এ কি, আপনি ওপরে বসেছেন কেন? নেমে বসুন, নেমে বসুন। এ কি, আপনি আবারও নেমে বসেছেন? আরে বেটা, আপনি আমার মতো করে বসুন। আপনার নাম? এ কি, বসের সামনে এমনি পা তুলে বসেছেন? আপনার কি কোনো কাণ্ডজ্ঞান নেই?
স্যার, আপনি তো বললেন আপনার মতন করে বসতে, তাই আপনার মতন করে বসেছি। পার্থক্য এটাই, আপনি দামি জুতা, আপনার 3 টাকা ছেঁড়া চপ্পল।
আরে, আপনি পা নামিয়ে বসুন। এবারে আপনার নামটা বলুন তো।
আগে স্যার বলবো?
বলুন।
স্যার, আমার নাম সিসি পাতি।
সিসি পাতি? What CC পাতি? সিসি পাতি কারো নাম হয় নাকি?
স্যার, আপনার অফিসে ঢোকার আগে দেখলাম আপনার নাম মধু ঢালি। আপনি যদি মধু ঢালতে পারেন, আমার সিসি পাততে অসুবিধা কোথায়?
বাবা, বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। বাবা, বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। এবারে আপনি বলুন তো, ও হ্যাঁ, আপনার তো কালকে আসবার কথা ছিল, আপনি আজকে কেন এলেন?
স্যার, বৃষ্টি এসেছিল।
বৃষ্টি এসেছিল? কই, গতকাল বৃষ্টি এসেছিল কই? আমরা তো কেউ টের পেলাম না।
সে টের পাবেন না।
কেন টের পাবো না?
স্যার, এ বৃষ্টি সে বৃষ্টি নয়, আমার মামাতো বোন বৃষ্টি এসেছিল।
ও, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এবারে আপনি বলুন তো, এসএসসি পাস করেছিলেন কত সালে?
SSC sir.
What?
আমার তো এসএসসিটা অনার্স।
এসএসসিটা অনার্স? এসএসসিটা আবার অনার্স কিভাবে?
স্যার, প্রথম বছর যখন পরীক্ষা দিলাম, সেবার ফেল করলাম।
বাবা, বাবা।
দ্বিতীয়বার পরীক্ষা দেবো চিন্তা করলাম, সেবারও ফেল করলাম।
করেন।
তৃতীয়বার পরীক্ষা দেবো, কবি বলেছেন, একবার না বাজলে দেখো শতবার। স্যার, আমার তো শতবার হয়নি, মাত্র তিনবার হয়েছে, তাতেও ফেল করলাম।
বাবা, বাবা, বাবা।
এই তো 6 তারিখে পরীক্ষা শেষ হলো, টানা 4 বছর এসএসসি পরীক্ষা দিয়েছি, তাই 4 বছর অনার্স কোর্স শেষ হয়, তাই আমার এসএসসিটা অনার্স।
বাবা, এবারে আপনি বলুন তো, স্বামী স্ত্রী বানান কি?
আগে স্যার বলবো?
বলুন।
স্বামী স র গ র সিটি।
স্বামী স গ র গ র সিটি? এর মানেটা কি?
স গ র গ র সিটি মানে স্বামী স্ত্রী।
বাবা, বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। এবারে আপনি বলুন তো, কোন কোন সাবজেক্টে পারদর্শী আপনি?
All subject.
All subject যেমন?
বাংলা।
থাক, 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 থাক। এবারে আপনি বলুন তো, সিডনি কোথায় থাকে?
স্যার, আপনি কেমিস্ট্রিতে প্রশ্ন করলেন না?
জি, জি।
স্যার, আমার বাম পাশে কিডনি, ডান পাশে সিডনি।
বাবা, বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। এবারে আপনি বলুন তো, চলচ্চিত্র কাকে বলে?
আগে স্যার বলবো?
বলুন।
নায়িকা।
নায়ক নায়িকা।
হাঁটতে হাঁটতে, চলতে চলতে, বৃষ্টিতে ভিজতে ভিজতে, নাচতে নাচতে, যে সিন রেকর্ড হয়, তাকে চলচ্চিত্র বলে।
হাঁটতে হাঁটতে, চলতে চলতে, ভিজতে ভিজতে, নাচতে নাচতে যে সিন রেকর্ড হয়, বাবা, বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। এবারে আপনি বলুন তো, কতকগুলি বিপরীত শব্দ।
পাতাল, দিন, পালা, পর্বত, খাল, বড়, জাম।
গাছ, গাছ, পাহাড়, নদী, ছোট, আম, ঠিক আছে, ঠিক আছে। ও হ্যাঁ, ছোট, ঠিক আছে, এবারে আপনি আসতে পারেন।
বড়। আপনি বসুন।
আপনাকে তো আসতে বলছি।
আপনাকে বসতে বলছি।
আরে আপনি আসুন।
আপনি বসুন।
আরে আপনি আসুন।
আপনি বসুন।
আরে আপনি যান তো।
আপনি আসুন তো।
আরে আপনি যান।
আপনি আসুন।
আরে আপনাকে তো যেতে বলছি।
আপনাকে তো বসতে বলছি।
আরে আপনি যান না।
আপনি আসুন না।
আরে আগে বাইরে বের কর।
স্যার, এনেছি।
কি এনেছেন?
100 টাকার কর করানো।
আরে আমরা ঘুষ দেওয়ার চেষ্টা করছি, নিয়ে যা, থানায় নিয়ে যা।